আপনি কি জানেন 3 ঘন্টা অন্তর একটি কলা খেলে কোন সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন? দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? এই রকমই কিছু প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আসুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো 3 ঘন্টা অন্তর একটি কলা খেলে কোন সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন? গ্যাসের ব্যথা, ডায়রিয়া, হার্ট অ্যাটাক নাকি সুগার? সঠিক উত্তরটি হলো গ্যাসের ব্যথা থেকে। আচ্ছা বলুন তো, তরল সোনা কাকে বলা হয়? পেট্রোলিয়াম, দুধ, জল নাকি কেরোসিন? সঠিক উত্তরটি হলো পেট্রোলিয়ামকে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। পৃথিবীর একমাত্র কোন দেশে বিয়ে করবার পর সরকারি চাকরি পাওয়া যায়? আইসল্যান্ড, আমেরিকা, আয়ারল্যান্ড নাকি সৌদি আরব? সঠিক উত্তরটি হলো আইসল্যান্ড। একটি মাকড়সা না খেয়ে কত বছর বাঁচতে পারে? 2 বছর, 5 বছর, 8 বছর নাকি 10 বছর? সঠিক উত্তরটি হলো 10 বছর। খালি পায়ে ঘাসের উপর হাঁটলে কি হয়? ঘাসের উপর খালি পায়ে হাঁটলে পায়ের নিচে একাধিক নার্ভগুলি সক্রিয় হয়, শরীর থেকে ইতিবাচক শক্তি তৈরি করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মানসিক প্রশান্তি আসে, এতে ঘুম অনেক ভালো হয়। কোন দেশকে মিনি ইন্ডিয়া বলা হয়? ফিজি, চীন, কোরিয়া নাকি আফগানিস্তান? সঠিক উত্তরটি হলো ফিজি দেশকে। কলার খোসার সাথে কি ব্যবহার করলে কালো হাত পা দ্রুত ফর্সা হয়? দুধ, টমেটো, লেবু নাকি বেসন?
সঠিক উত্তরটি হলো দুধ ব্যবহার করলে। কোন পাতা বেটে মাথায় লাগালে চুল পড়া দ্রুত বন্ধ হয়? পান পাতা, নিম পাতা, লেবু পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হলো পান পাতা বেটে লাগালে। কোন মাছ তার বাচ্চাকে দুধ খাওয়ায়? স্টারফিশ, এলপাউট, তিমি নাকি শার্ক? সঠিক উত্তরটি হলো এলপাউট। এস নামের মানুষরা কেমন হয়? পরোপকারী, পরিশ্রমী, ধনী নাকি গরিব হয়? সঠিক উত্তরটি হলো পরোপকারী ও পরিশ্রমী হয়। শরীরে কোন রোগ থাকলে চোখে ছানি পড়ে? ডায়াবেটিস, আলসার, অ্যানিমিয়া নাকি লিভার জন্ডিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। আচ্ছা বলুন তো, কোন ফল খেলে নিমিষেই রাগ কমে যায়? কলা, আপেল, সবেদা নাকি চেরি? সঠিক উত্তরটি হলো কলা খেলে নিমিষেই রাগ কমে যায়। আজকের শেষ প্রশ্ন, বলুন তো দাঁড়িয়ে খাবার খেলে শরীরে কোন রোগ হয়? অ্যাসিডিটি, ডায়াবেটিস, হৃদরোগ নাকি ক্যান্সার? সঠিক উত্তর অ্যাসিডিটির সমস্যা হতে পারে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে যাবেন চ্যানেলটিকে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।